সেদিন দিনটা ছিল গঙ্গা স্নানের দিন। তো আমি, মা, বাবা তিনজন মিলে অনেকটা ভোরবেলা, যখন পাঁচটা বাজে তখন হচ্ছে বেরিয়ে পড়লাম নৈহাটি যাব বলে। যেহেতু অনেকটাই ভোরবেলা, তো গাড়ি অ্যাভেলেবেল পাচ্ছিলাম না। আর আমাদের বাড়ির কাছ থেকে স্টেশন অল্প একটু, মানে ওই পাঁচ মিনিট মতো লাগে। তো আমার বরই আমাদেরকে ড্রপ করে দিয়ে গেল। তো আর এখানে দেখো, এই যে বাবা কিন্তু রোজ হাঁটতে আসে। তো হাঁটতে আসার সময় এই কুকুরগুলো কিন্তু থাকে, আর বাবা বিস্কুট খাওয়ায়। তো দেখো কীভাবে বাবাকে চিনে গেছে। তো বাবা এই যে বিস্কুট কিনে ওদেরকে একটা দিল। তো চলো কোথায় যাচ্ছি এবার বলি। এবার যাচ্ছি হচ্ছে নৈহাটি যাব, বড়মার কাছে আজকে পুজো দেবো বলে। তো তার জন্য যেহেতু এখানে খুব ভিড় হয়, তো অনেকটা সকালবেলায় আমরা বেরিয়েছিলাম। তো তারপরে আমরা সকাল সকালেই পৌঁছে গেলাম গঙ্গার একদম ঘাটে। তো গঙ্গার ঘাটে এসেই ফার্স্টে হচ্ছে এখান থেকে গঙ্গা স্নান করব, তারপরে হচ্ছে মায়ের মন্দিরে পুজো দেব। আজকে আমি না, মা আর বাবা দুজনে মিলেই পুজো দেবে। তো এই যে চলে আসলাম। আর দেখো এইখানে গঙ্গাটা কিন্তু বেশ চওড়া, আর যেহেতু লঞ্চ ঘাট তার জন্য এই যে কচুরিপানা এসব ভর্তি, যার জন্য আমার একটু মানে খারাপ লাগছিল। তো চলো কী আর করা যাবে। আর আজকে যেহেতু গঙ্গা স্নান, তো বেশ ভালো লাগছে সকালবেলা থেকেই। তো ফার্স্টে আমি আর মা দুজনে স্নান করে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে বাবা, কারণ বাবা সমস্ত ব্যাগ ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে তার কারণে। আর এই যে তো মা ওই যে স্নান করে নিল। আর মা কিন্তু বেশ সাঁতার জানে। আর যখন আমি মামাবাড়িতে যাই, তো মামাবাড়ির পাশেও গঙ্গা আছে, তখন অনেকটা টাইম ধরে স্নান করা হয়। আর যেহেতু এখানে লঞ্চ ঘাট, তো বেশিক্ষণ স্নান করতে পারিনি। আর যেহেতু বড়মার মন্দিরে যাব, অনেকটা লাইন পড়ে যায়, তার কারণে হচ্ছে ওই একদম কম টাইমের মধ্যে স্নান করে আমরা চলে এসেছিলাম। তো তোমরা নৈহাটি এসে গঙ্গা স্নান করে কে কে পুজো করেছো অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানিও। তো চলো এখন আমাদের দুজনের স্নান করা হয়ে গেল, এখন হচ্ছে বাবা করবে। আমরা সমস্ত ড্রেস ট্রেস পরে আসবো, তারপরে হচ্ছে বাবা স্নান করে।
আগে থেকে টিকিট বের করে নিয়ে আসবেন। মাঝে টিকিট ব্যবহারকারী সুবিধা হলে আমাদের অফিসে কর্মরত ছাত্র ছাত্রী জেটিতে বা ভেসেলে কেউ ছবি সেলফি তুলবেন না। জেটিতে ভেসেলে যে কোনো অনুরোধ।
তো দেখো আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে। এখন মা বাবা হচ্ছে পুজো দেবে মায়ের মন্দিরে। তো সকালবেলা গঙ্গার ঘাটে এসে বেশ ভালো লাগছে, কি সুন্দর দেখো। আর হচ্ছে একটু কুয়াশা ছিল, তো বেশ ভালো লাগছে। আর তারপরে এই যে আমি আর মা নর্মালি একটা ড্রেস পরে নিয়েছি। তো এই যে বাবা পাঞ্জাবি পরে রেডি। আর আমরা যেহেতু স্নান করতে শাড়ি আর কেউ পরিনি, এরকম সালোয়ারই পরেছে মা। তো তারপরে এই যে ডালা নিয়ে মা যে গেটের সামনে দাঁড়িয়ে আছে, ভেতরে পুজো হচ্ছে।
তো পুজো দেওয়া তো কমপ্লিট। তারপরে এই যে আমি, মা, বাবা তিনজনে মিলে মানে ভাবছিলাম যে কি খাবো এখন। তো তারপরে এই যে চলে আসলাম কচুরির দোকানে, কচুরি নিয়ে এলাম। আর এখানকার কচুরি কিন্তু বেশ ভালো লাগে খেতে, আগের দিন এসেও আমরা খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর যেহেতু সকালবেলা এখন সেরকম কিছুটা খাওয়ার ইচ্ছাও নেই, আর বাড়ি পৌঁছে যাবো এক ঘন্টার মধ্যে, যার কারণে যে এক প্লেট করে কচুরি নিয়ে নিলাম সবাই। আর তো চলো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থেকেও অবশ্যই সাপোর্ট করো।